হ্যালো এভরিওয়ান, তো আমি শ্রেয়া চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ ডেকোরেট করা, অ্যাকচুয়ালি ছিল আমার মাসির বাড়িতে মনসা পূজা। তো আমি সন্ধ্যার সময় ঘুম থেকে উঠে দেখলাম সব আয়োজন শেষ, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর এদিক দিয়ে দেখো মাসি এখানে ঘট বসাচ্ছে, এখনও মাকে আনা হয়নি, প্রায় রাত্র হয়ে যাবে মাকে আনতে আনতে।
কইরা বইতে আসলেন।
তো এখানে সন্ধ্যার সময় ঘট বসানো হচ্ছে।
ইস, কারেন্ট না এলে সুন্দর লাগে না, কারেন্ট না এলে সুন্দর লাগতেছে না।
তারপর ওরা রেডি, নদীতে যাবে, নদীতে গিয়ে নাকি মাকে নিমন্ত্রণ করে আনবে। এই সিস্টেমটা আমি নতুন দেখেছি, তার আগে আর কখনো দেখিনি। ওরা নাকি সন্ধ্যার সময় গিয়ে নদীতে গিয়ে মাকে আমন্ত্রণ জানিয়ে আসে যে পুজোর জন্য। তো আমিও ভাবলাম ওদের সাথে যাই, দেখি মানে কিভাবে করে। তো বলতে বলতে চলে যাচ্ছি। ওদের বাড়িটা প্রায় নদীর পাশেই। আর একটা কথা বন্ধুরা, কিছুদিন আগে ত্রিপুরাতে যে ফ্লাড হয়েছিল না, তখন এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ ভাঙ্গা, মানে এতটুকু জল এসে গেছে, মানে প্রায় মেন রোডের কাছে জল উঠে গেছিলো। এখন অনেকটা স্বাভাবিক, এই যে ভাঙ্গা টাঙ্গা এইগুলো আছে না, এই ফ্লাডে সব ভেঙে গেছে।
বলেন, আপনি কোথায় যাচ্ছেন?
আমি মা মা মনসার পূজায় নদীতে নিমন্ত্রণ করতে যাচ্ছি।
বলেন। কাকে?
মা মনসাকে।
আমরা যেতে যেতেই অন্ধকার হয়ে গেছে। আর দেখো ওনারা কত নিচে নামলো। তো আমিও ওদের সাথে অনেকটা গিয়েছি, কিন্তু তারপর আর সাহস হয়নি আমার, কারণ <clears throat> এখানে ছিল একদম পলি মাটি, মানে বালি থাকলেও ঠিক আছে, কিন্তু একদম পলি মাটি, পা একদম মাটির মধ্যে ঢুকে যাচ্ছে। তো আমাকে বলছে মাসিমণি যে আর আসিস না, এখান থেকে ভিডিও কর। আর ভিডিওটাও একদম ক্লিয়ার হচ্ছে না, একদম অন্ধকার হয়ে যাচ্ছে, মানে আমরা এখানে থাকতে থাকতেই অন্ধকার হয়ে গেছে। আর এদিকে দেখো বন্ধুরা, আকাশটা কি সুন্দর লাগছে, মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগছিল। আর আমার খুব ভালো লাগছিল, কারণ আমি নদীতে যাই না, মানে আজকে অনেক বছর হয়ে গেছে আমার নদীতে যাওয়া হয় না। আর এদিকে দেখো ওনারা এখানে নদীর মধ্যে এই মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছে। তারপর কি করবে আমি জানি না, ওইটা আমার বোন ভিডিও করেছে, আমি আর নামতে পারিনি। তো আমি এখন এডিট করার সময় দেখছিলাম আর কি, তখন দেখা যায়নি, কারণ অনেকটা উপরে ছিলাম আমরা।
বন্ধুরা, এদিকে আকাশটা দেখো কি সুন্দর লাগছে, মানে আমি তো একদম ফিদা দেখে, এত সেরা লাগছিল। আর এর মধ্যে তোমার এদিক দিয়ে একটা নৌকাও যাচ্ছিল, তো মানে ফিলটা নেওয়ার মতো বলে বোঝাতে পারবো না।
তো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, তো আমি একদম ছোট ছোট করে ক্লিপ নিয়েছি। আর তোমরা তো জানোই মনসা পূজার ভিডিও করতে গেলে দুদিনের ভিডিও মানে অনেকটা বড় হয়ে যাবে, তাই আর আমি এত বড় করিনি। এখানে জাস্ট এই মাকে যে আমন্ত্রণ করছিল এইটার একটা ভিডিও নিলাম, তারপর আরেকটা ভিডিওতে আসবে রাতে কিভাবে অধিবাস হলো বা মাকে যে আনা হলো, ওই ভিডিওটা আপলোড করে দেব। তোমরা প্লিজ সাথে থেকো আর ভিডিওগুলো দেখো। আমার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি ভালো না লাগে তাও কমেন্ট করো, কোনো অসুবিধা নেই। তো ওদের মোটামুটি এখানে কাজ শেষ। আর ওই দেখো এই যে প্রদীপটা দিয়েছিল নাগের দুধ কলা নাকি বলে, ওইটা অনেকটা দূর চলে গেছে। খুব ভালো লাগছিল জলের স্রোতের সাথে ওইটা চলে গেছে এই দিকটা দিয়ে। তারপর ওনারা আস্তে আস্তে বাড়ি ফিরছে। আর দেখো এখানে গান করছে সবাই।
বাটিয়া আইলাম গিয়া গো।
তো বন্ধুরা, পরের পার্টে আসবে অধিবাস আর মাকে কিভাবে বরণ করলো। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।